কষ্ট হোক বা যতই যা হোক, যদি বছরে বছরে এক্সাম থাকে, যদি ঠিকঠাক নিয়োগ হয়, দুর্নীতি না হয়, তাহলে পড়াশোনা করে বা এসব কষ্ট করে নিজের মনে একটা তৃপ্তি বা শান্তি পাওয়া যায়। কিন্তু এইগুলো যখন হয় না তখনই মনটা ভেঙে যায়। যাই হোক, পরিশ্রম করো, চোখ বন্ধ করে পরিশ্রম করে যাও, সফলতা একদিন আসবে, না আসলে অনেক শিক্ষা অর্জন করে যাবে জীবনে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। রমজান মাসে আমাদের মতো ছেলেদের খুবই কষ্ট, কারণ রান্না বান্না করার একটা লিমিট অবশ্যই আছে। রমজান না হলে ধরো যখন তখন রান্না করে নিতাম, যখন খুশি বাইরে খেয়ে নিতাম, কিন্তু এখন আর বাইরে খাওয়া দাওয়া হবে না, তাই আমাদেরকে যত কষ্ট হোক করতে হবে সবকিছুই। আমি এখন কটা বাজে এখন তোমাদেরকে দেখাই, এখন কটা বাজে সেটা দেখাই। এখন বাজে একটা পাঁচ বাজে, রাত একটা পাঁচ বাজে। তা আমি টিউশন পড়িয়ে আসার পর প্রচণ্ড শরীর খারাপ করছিল, দিয়ে ঘুমিয়ে গেছিলাম। কারণ রোজার মাসে ইফতার করার পর শরীরে আর কোনো কাজ করে না। তারপরে আমি আবার টিউশন পড়িয়ে এসেছি। টিউশন পড়িয়ে এসে আমি ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এখন বারোটার দিকে উঠে সব কিছু ধুয়ে রান্না করে এখন উঠলাম। রান্না এখন শেষ হলো।
এর ফাঁকে রান্নাটা কি করে করি সেটা তোমাদেরকে একটু দেখাই। রান্নার আমি আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কোনো রকমের কষিয়ে নিয়েছি একটুখানি। তারপরে শেষের দিকে যখন রান্না শেষের মুহূর্ত হয় তখন আমি ডিমগুলোকে একটু ফেটে ছেড়ে দিই, তাহলে ডিমের উপকারিতাটা ভালোই পাওয়া যায়, সেটা জেনেছি আমি। যাই হোক, তা এইভাবে আমি রান্না করি। ডিম যখনই রান্না করি আমি শেষ মুহূর্তে দিয়ে দিই এইভাবে।
আমি রাতে মানে এখানে ঠিকঠাক ঘুমানোর অবস্থা দেখো, মানে এখানেই ঘুমিয়ে গেছিলাম এসেই। আমি সুবীর দাসের ম্যাথ পড়ছিলাম, তাই এখন আমি আবার একটু পড়বো, এখন আর ঘুমাবো না, যেহেতু একটু দু তিন ঘন্টা ঘুম হয়ে গেছে। আমি এখন তোমার পড়তে বসবো। আর সেই ভোর চারটের দিকে আমাদের সেহরি খেতে হয়। ভোর চারটেই সেহরি খাওয়ার পর তারপরে আবার নামাজ টামাজ পড়ে ঘুমাবো। তা এটুকুই আমি মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিওটা করলাম, যে সবাই ভাবে যে আমি কষ্ট আছি আর কেউ কষ্টতে নেই। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করিনি, কারণ সবারই জায়গা থেকে সবাই কম বেশি অনেক পরিশ্রম এবং অনেক কষ্টতেই দিন পার করে বা অনেক কষ্ট করে যাচ্ছে। তার উপরে এই এক্সাম, এই আমাদের নিয়ে ওবিসি নিয়ে <laughs> যে খেলা টেলা হচ্ছে, এতে আরো মানসিকতা ভেঙে পড়ে। যত কষ্ট হোক বা যতই যা হোক, যদি বছরে বছরে এক্সাম থাকে, যদি ঠিকঠাক নিয়োগ হয়, দুর্নীতি না হয়, তাহলে পড়াশোনা করে বা এসব কষ্ট করে নিজের মনে একটা তৃপ্তি বা শান্তি পাওয়া যায়। কিন্তু এইগুলো যখন হয় না তখনই মনটা ভেঙে যায়। যাই হোক, পরিশ্রম করো, চোখ বন্ধ করে পরিশ্রম করে যাও, সফলতা একদিন আসবে, না আসলে অনেক শিক্ষা অর্জন করে যাবে জীবনে। হ্যাঁ, কষ্ট করে যাও, এটুকুই বলবো। আমি হয়তো এখন আর সেরকম করে ভিডিও করে তুলে দেখাইনি, কিন্তু আমার একা থাকার যে জার্নিটার পিছনে যে কত কষ্ট, সময় এমন যায় যে হাতে হয়তো টাকা পয়সা নেই, তখন অনেক পরিস্থিতির মধ্যে সম্মুখীন হতে হয় আমাকে, কিন্তু সেগুলো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে পার করে দেয়, আমার ভালো লাগে। যতই কষ্ট বা যতই কিছু হোক, আমার ঠিকঠাক ঠিক একটা না একটা রূপ পাই বা আমার রাস্তা বার হয়ে আসে। তা আমি প্রত্যেকজনকে বলবো, মন ভেঙে বা কষ্ট পেয়ে বসে না থেকে পরিশ্রম করো, সফলতা একদম আসবে। তা আজকে যেহেতু ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আজকে শেয়ারই করব একবারে। কালকে সকাল থেকে উঠেও ব্লগটা কন্টিনিউ করব, তোমরা দেখতে থাকো জাস্ট কীরকম করে আমি চলি। তা এখন আমি পড়তে বসবো, চলো বেশি কথা বলে টাইম নষ্ট করছি না, আমি ঘেমে গেছি, রান্না বান্না করলাম, একটু ফ্রেশ হয়ে তারপরে পড়তে বসি, চলো।
তা আমি এখন পড়তে বসেছিলাম, আর পড়তে বসার সময় তোমাদের সাথে একটা কথা, ইম্পর্টেন্ট কথা শেয়ার করি। দেখো, আমি প্রথম থেকেই বলে আসি যে আরও ভালো কেউ চায় না। আমার ধরো পড়াশোনার খরচগুলো সব নিজেকেই করতে হয়, জোগাড় করতে হয়। তাই কোনো স্যারেরা বা কেউ যদি আমার চ্যানেলে প্রমোশন করার জন্য কোনো পিডিএফ বলো বা কোনো কিছু বলো সেগুলো, বা কোনো বুকস, ভালো বুকস যদি কেউ প্রমোশন করে, সেগুলো দিলে অনেকের জ্বালা হয়, অনেকে খারাপ কমেন্ট করে। আমি জানি না কি কারণে। তা এটা আমি খারাপ কিছু প্রমোশন করছি না, তোমার ভালো লাগলে নিতে পারো, তোমার সেটা উপকার না হলে অন্য কারো হয়তো উপকার হতে পারে। তাই সেটাই বাজে কমেন্ট না করে আশা করছি সেটাকে অ্যাভয়েড করে গেলেই আমি ভালো মনে করব। যাই হোক, চলো সেহরির টাইম হয়ে যাচ্ছে, সেহরিটা করে নিই।
এখন আলামিন স্যার কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমি যেগুলো আমার ইম্পর্টেন্ট মনে হয় সেগুলোকে আমি নোট ডাউন করে নিই। আর কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখলাম, এখন দেখা শেষ হলো। আর আমার এখন কিন্তু আমার এগারো দিন পার হয়ে গেল। আমি একটা গোল মানে করে রেখে দিচ্ছি, কারণ আমি একটা টার্গেট করে আছি, সেই জন্য আমি গোল গোল করছি, দিনগুলো পার হচ্ছে। আর তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করি, যারা মক টেস্ট দেওয়ার জন্য খুঁজছো তাদেরকে বলবো, আমাদের এই দশটি মক টেস্ট সেট তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর মক টেস্ট সেট কিন্তু তৈরি করা হয়েছে, স্যারেদের অনেক সাহায্য নিয়ে কিন্তু এগুলো করা হয়েছে, অনেক স্যার পরিশ্রম করে। তাই এখানে দেখো খুব সুন্দর করে প্রশ্ন দেওয়া আছে, এগুলো পার্ট পার্ট করে দেওয়া আছে। হ্যাঁ, এগুলো তোমরা বাই করতে পারবে। এখানে তোমার কিন্তু
পার্ট পার্ট করে দেওয়া আছে, ম্যাথ আর ইংলিশ সব পার্ট পার্ট করে দেওয়া আছে। এগুলো ইংলিশের কোয়েশ্চেন, তোমরা এরকমভাবে প্রিন্ট আউট করে নিতে পারবে। আর এখানে রিজনিং আছে, হুম ম্যাথ রিজনিং, এই যে। আর সব শেষে কিন্তু অ্যান্সার তোমরা পাবে, অ্যান্সার দিয়ে তখন মিলিয়ে নিতে পারবে। তা তোমরা মক টেস্ট সেটটি বাই করতে চাইলে তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স ফলো করো বা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করে তোমরা এটা বাই করতে পারো। পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমাদের জন্য ছাড় দেওয়া হবে, তোমরা চল্লিশ টাকায় পেয়ে যাবে। বোঝা গেল, যারা আমার এখান থেকে কিনবে তাদের চল্লিশ টাকায় মক টেস্ট সেট পাবে, দশটি মক টেস্ট সেট চল্লিশ টাকায়।
এখন কটা বাজে তোমাদেরকে আরেকবার দেখায়। এখন চারটে বেজে গেছে। আহ আমি তরকারিটা আরেকবার তরকারিটা আরেকবার গরম করে নিচ্ছি। তখন রান্না করলাম তোমরা দেখলে, আরেকবার গরম করে নিচ্ছি। আহ সেহরির টাইম হয়ে গেছে, আর এখন বাজে চারটে। তা চারটে বেজে গেছে। আহ সেহরিটা করে নিই। সেহরি করার পর তারপরে আবার নামাজ পড়তে যাবো। নামাজ পড়ে এসে তারপরে একটু ঘুমাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই যে ভাতটা তখন রান্না করেছি, এখন পুরো শক্ত হয়ে গেছে, মানে অনেকক্ষণ হয়ে গেল ধরো, পুরো শক্ত হয়ে গেছে। তা চলো খাবারটা খেয়ে নিই। আর এই যে আমার তরকারি, ডিম আর আলু, সবগুলো হয়তো খেতে পারবো না, বেশি রান্না হয়ে গেছে মনে হচ্ছে, নষ্ট হয়ে যাবে। যাই
তা আমি এখন নামাজটা পড়ে আসি, মসজিদে যাব নামাজ পড়তে। আহ বাইরে এখন হয়তো অন্ধকার। তা চলো তোমরা দেখতে থাকো, আমি যাই। তা বন্ধুরা, এখন আমি উঠে আহ রান্নার কাজটা সেরে নেবো, কারণ কালকে রান্না না করাতে রাতে কষ্ট করতে হয়েছিল, তোমরা দেখেছো। তো এখন আমি রান্নাটা করে চান টান করে নেবো। নেয়ার পর আজকে আমার টিউশনে একটাই পড়ানো আছে, তাই আজকে আমি যাব হসপিটাল মাঠে। কারণ হসপিটাল মাঠে ওখানে রোজার মাসটা তিরিশটা দিনই হসপিটাল চত্বরে যেসব রোজাদার থাকে তাদেরকে কিছু দিনই ভাইয়েরা মিলে উদ্যোগ নিয়ে প্রত্যেক বছরে কিন্তু ওই তিনশো প্যাকেট বা সাড়ে তিনশো প্যাকেট, আড়াইশো প্যাকেট একটা প্যাকেট তৈরি করে দিয়ে ওই চত্বরে, হসপিটাল চত্বরে যত রোজাদার ব্যক্তিরা আছে তাদেরকে ফ্রিতেই তোমার ইফতার দেওয়া হয় এবং আমরা ওগুলোকে বিতরণ করার পর ওখানেই ইফতার করে একটা জায়গায় ইফতার করে আমরা চলে আসি। তা আমি ওখান থেকে একবার টিউশন পড়াতে চলে যাই। আর ওখানে হসপিটালে যত স্টুডেন্ট আছে, মানে যারা এমবিবিএস চান্স পেয়েছে, নিটের এক্সাম দিয়ে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরা বেশি থাকে ওখানে, সবাই মিলে আমরা কাজ করি, ভালো লাগে। তা আজকে যাব, তো চলো তোমরা দেখবে। আমি এখন রান্না বান্নাটা করে নিই। চলো, রান্নার ভিডিও আর দেখাচ্ছি না, কালকে দেখিয়েছি, আজকে রান্নাটা করে নিই। রান্নাটা কি করে দেখি, আজকে হয়তো সোয়াবিন করব, সোয়াবিন ডিম এরকম একটা কিছু করবো, দিয়ে চান টান করে নেবো। চলো তোমরা দেখো।
রান্না হয়ে গেল, আমি সোয়াবিন রান্না করলাম।
সোয়াবিন রান্না করে আমি রেডিও হয়ে গেলাম, নামাজ পড়েও নিয়েছি। আমি এখন যাব হসপিটালের মাঠে। হ্যাঁ, তা চলো তোমরা দেখতে থাকো। রান্না বান্না হয়ে গেল, ভাতটা এখনো করিনি, ভাতটা একদম টিউশন পড়িয়ে এসে তখন ভাতটা করব, দিয়ে রাতের খাবার খেয়ে তখন যেটুকু থাকবে সেটা আবার ভোরবেলায় খেয়ে সেহরি করবো। তা চলো তোমরা দেখতে থাকো।